আসসালামু আলাইকুম। আমরা একটু পরে রিলিজ স্লিপের আবেদনটা শুরু করতে পারবো। তবে আমাদের প্রশ্ন হচ্ছে, রিলিজ স্লিপের আবেদনটা নিজের ফোন দিয়ে করা সবচেয়ে ভালো নাকি কম্পিউটারের দোকান দিয়ে করা সবচেয়ে ভালো হবে? আমি মনে করি কম্পিউটারের দোকানের থেকে নিজের ফোন দিয়ে নিজে করা অনেক বেশি পরিমাণে ভালো হবে। এখন আপনারা বলতে পারেন ফোন দিয়ে করব আর কম্পিউটার দিয়ে করব, অবশ্যই তো কম্পিউটার দিয়ে ভালো হওয়ার কথা। তবে আমি আপনাদেরকে ভালো মন্দ দুইটা বলতেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন কোনটা সবচেয়ে ভালো। এখানে দেখেন কম্পিউটার দোকানে কি কি সমস্যা হচ্ছে। আপনি যদি আজকে আবেদন করতে যান তাহলে সার্ভারে অনেক সমস্যা করবে, কারণ রিলিজ স্লিপে আজকে অনেক পোলাপান আবেদন করবে, সেক্ষেত্রে সার্ভারটা অনেক বিজি থাকবে আর সার্ভারের সমস্যা অবশ্যই দেবে। সেক্ষেত্রে আপনি যদি বাজারে যান এবং কম্পিউটারের দোকানে যান তখন যদি সমস্যা করে সার্ভার, তাহলে কিন্তু আপনি আবার বাড়িতে ফিরে আসবেন এবং দ্বিতীয়বার আবার যাওয়া লাগবে। আর আপনি যদি বাড়িতে বসে যদি কাজটা করেন তাহলে আপনার যদি সার্ভার সমস্যা করে তাহলে আপনি কিছুক্ষণ পর আবার চেষ্টা করতে পারবেন, আবার দেখবেন, এভাবে আপনি আবেদনটা করতে পারবেন। আর সবচাইতে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে আপনি যখন কম্পিউটারের দোকানে যাবেন তখন নিজে স্বাধীনতা অনুযায়ী কাজ করতে পারবেন না। একটা কম্পিউটার দোকান কিন্তু আপনাকে এক দুই এক ঘন্টা সময় কিন্তু দেবে না ওই আবেদনটা করার জন্য, কারণ ওইখানে অনেকগুলা কাস্টমার আছে। কিন্তু আপনি যদি এই আবেদনটা করতে চান তাহলে আপনার মিনিমাম এক ঘন্টা সময়ের প্রয়োজন। কিভাবে সময়ের প্রয়োজন? এখানে দেখেন আপনার আশেপাশে অনেকগুলা কলেজ আছে, আর সেই কলেজগুলোতে কতগুলা সিট খালি আছে সেটা আপনার জানা সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, এবং সেটা যদি আপনি জানতে পারেন তখনই কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। কারণ আপনি যদি উল্টাপাল্টা আবেদন করেন তাহলে কিন্তু আপনার রিলিজ স্লিপে কোনো আসন পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি বাড়িতে বসে যদি আবেদনটা করেন তাহলে আবেদন করার আগে আপনার আশেপাশের কলেজগুলোতে কতগুলা সিট খালি আছে সেটা আপনি দেখতে পারবেন, এবং দেখার পর এক ঘন্টা না আর অনেক বেশি সময় বসে থেকে ভেবে চিন্তে তারপরে কিন্তু আপনি আবেদনটা করতে পারবেন। আরেকটা ভয় আপনাদের মাঝখানে হয়তো বা কাজ করতেছে, কম্পিউটারে করা আর ফোনে করা হয়তো বা কেমন হবে এটা আপনারা ভাবতেছেন। আমি আপনাদেরকে বলি, আমি আজকে কয়েকটা স্টুডেন্টের আবেদন করব, সবগুলো আবেদনই আমি ফোন দিয়ে করব। সো এখানে কোনো ডিফারেন্ট নাই যে কম্পিউটার দিয়ে করলে ভালো হবে, ফোন দিয়ে করলে ভালো হবে না, এমন কোনো অপশন নাই। সো আপনারা অবশ্যই নিজের কাজটা নিজে করেন, আশা করি অনেক ভালো হবে এবং আপনি হয়রানি হবেন না, টাকাও বাঁচবে, সব দিক দিয়ে অনেক ভালো হবে। আর এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন। কিভাবে আবেদন করবেন সেটা আমি চারটার পর একটা ভিডিও দেব, এবং সেখানে আপনি নিজে নিজে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে করলে ভালো হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। সো আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর চারটার পর সেই ভিডিওটা দেখে আপনারা আবেদনটা সুন্দরভাবে করতে পারবেন।